নারী কমিশন যতগুলো রিপোর্ট দিয়েছে একটাও কোরআনের সাথে মিলছে? ওদের প্রথম রিপোর্টে কি দেখেছেন? যে কোনো স্বামী যদি স্ত্রীর সাথে সহবাস করতে চায়, স্ত্রী যদি বলে না আমার এখন হবে না, এরপরও স্বামী যদি সহবাস করে তাহলে ধর্ষণ মামলা হবে। ধর্ষণ মামলা হলে জজ রায় দেবে, ধর্ষণের বিচার কি ফাঁসি? কথা বলছে না কেন? তা আপনার কি মনে হয় এই রিপোর্ট শুনে বলেন তো? ভালো। তা আপনি রায় দেওয়ার জন্য তো সাক্ষী লাগবে। তা এখন মানুষের মনের অবস্থা তো আর কেউ জানে না, এ কি জোর করেছে আর স্ত্রী কি রাজি হচ্ছিল না, এটা তো স্বামী স্ত্রী ছাড়া কেউ জানে না। এখন ওই জায়গায় সাক্ষীর জন্য আপনাকে মানুষ বসিয়ে রাখা লাগবে অথবা ইউটিউবারদের রাখা লাগবে।
যতটুকু এজ ইউজুয়াল এই ছেলেগুলো ইসলাম প্রচার করে, এর জন্য বাধা দেই না। এরা ইসলাম প্রচার করে, এটা শুনে শুনে আরো অসংখ্য মানুষ ইসলামে আসে, ঠিক কি না? আর ছেলেগুলো সুন্দর থাকে, এরা এটা না করলে আজে বাজে জিনিস রেকর্ড করতো। এই জন্য এদেরকে একটু স্নেহের দৃষ্টিতে দেখবেন। আল্লাহ এদের বরকত বাড়িয়ে দিক। এদের কারণেই সারা ইউটিউবে এখন হুজুররা আছে না নাই?